ফ্রেন্ডস, ব্রুনাইয়ে ঘুরতে এসে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল যারা এখানে বিজনেস করছে অ্যাকচুয়ালি।
দেশের বাড়ি হয়েছে ভাই কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
তো এটা সত্যিকার অনেক গর্বের বিষয় যে বাংলাদেশি ভাইরাও কিন্তু বিদেশে আমাদের দেশকে রিপ্রেজেন্টেড করছে, ডমিনেট করছে। ফ্রেন্ডস, ব্রুনাইয়ে ঘুরতে এসে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল যারা এখানে বিজনেস করছে অ্যাকচুয়ালি। তো আমার কাছে এটা ভালো লাগছে যে ব্রুনাইতে কিন্তু বাংলাদেশিরা ডমিনেট করছে, তারা নিজেরা ব্যবসা বাণিজ্য করছে। তো দেখুন, আমি হাঁটছিলাম অ্যাকচুয়ালি রাস্তা ধরে, তো দেখি যে বাংলাদেশি ভাই, দেখলেই বোঝা যায় যে এটা বাংলাদেশি ভাই। সো সাথে সাথে দেখলাম যে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশি, হ্যাঁ। আমার খুবই ভালো লাগছে আসলে। দেখুন কত বড় একটা দোকান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন সবকিছু আছে আসলে দোকানে, ইলেকট্রিক, কাপড়, জুতা, কম্বল, আরো অনেক কিছু, ব্যাগ, অনেক কিছুর সমারোহে কিন্তু দোকানটা দিয়েছে। দেখুন কত কিছু। তো এটা সত্যিকার অনেক গর্বের বিষয় যে বাংলাদেশি ভাইরাও কিন্তু বিদেশে আমাদের দেশকে রিপ্রেজেন্টেড করছে, ডমিনেট করছে। দেখুন অনেক কিছু, অনেক কাপড় চোপড় আছে। এগুলো কি বাংলাদেশ থেকে নিয়ে আসছে? দেখুন, আমি জানি না এক্স্যাক্টলি, আমি জিজ্ঞেস করি। এই যে দেখুন দোকানের যে ওনার উনি কিন্তু ওনার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভালো আছি। এটা ধরেন ভাই। ভাইয়ের নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয়।
জি ভাই,
আপনার দেশের বাড়ি কোথায় একটু, গ্রামের বাড়ি?
দেশের বাড়ি হয়েছে ভাই কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লাতে আছে।
জি ভাই, আমার কুমিল্লা ক্যান্টনমেন্ট।
হৃদয় ভাই না?
জি ভাই, হৃদয় ভাই
দেখুন ফ্রেন্ড, হৃদয় ভাই দেখুন বয়স কিন্তু একেবারে অল্প, একেবারে কচি।
না।
বয়স কত হবে আপনার? বয়স কত ভাই?
জি ভাই, মোটামুটি 23 চলতেছে।
23 বছর। দেখুন 23 বছরের একটা যুবক যে ব্রুনাইতে এসে ব্যবসা করছে। দেখুন আমাদের দেশের ছেলেদেরকে আমি এটাই বলবো যে বসে না থেকে উদ্যোক্তা হন, কিছু করুন। তো হৃদয় ভাই এখানে কত বছর ধরে ব্যবসা করতেছেন?
আমি মেবি ভাই 2 বছর অলরেডি হয়ে গেছে, আমার 2 বছর অলরেডি হয়ে গেছে।
2 বছর। আচ্ছা আচ্ছা
তো ওরা নতুন আসছে, 10 মাস হয়েছে। তো আসলে আমরা এখানে বস না, আমাদের বস মালয়েশিয়া থাকে। তো আমার বসের নাম জনাব মোহাম্মদ সাইদুর রহমান সৈকত। তো এখন উনি মালয়েশিয়াতে আছে, ওখানে বিজনেস সামলাচ্ছে। আমাদের এখানে দায়িত্বরত লোক আছে, তো আমরা এখানে থাকি। আমাদের এই বিজনেস, আমাদের কোম্পানির নাম Tokyo set group HDN BHD।
তো আমরা মালটা সরাসরি ইম্পোর্ট করে এখানে আমরা সেল করি, হোলসেল, পাইকারি, খুচরা যখন যেভাবে লাগে আমরা সেল করে থাকি।
এখানে ইলেকট্রিক থেকে শুরু করে পোশাক আশাক সবই দেখতে পাচ্ছি। এগুলো কি বাংলাদেশ থেকে আসে নাকি অন্য দেশ থেকে?
না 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 না, এখানে আমাদের পোশাক আশাক যেগুলো দেখতেছেন এগুলো আমরা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে থাকি আর কি। ওইখান থেকে আমরা সরাসরি এগুলো আসে। আর ইলেকট্রিক আইটেমগুলো আমরাও সেম মালয়েশিয়া থেকে নিয়ে আসি, ওইখানে আমরা এখানে আসে আমরা এগুলো সেল করে থাকি আর কি।
উনি কি ওই যে ব্রুনাইয়ের সুলতান?
জি জি জি, উনি
দেখুন ফ্রেন্ড, শৌখিন মানুষ, খুবই শৌখিন মানুষ।
ইয়াস,
এখন পৃথিবীতে যতগুলো রাষ্ট্রনায়ক রয়েছে সবচেয়ে শৌখিন মানুষ কিন্তু উনি, ব্রুনাইয়ের সুলতান। তো এই সুলতানের দেশে আমাদের বাংলাদেশি ভাইরা ব্যবসা করতেছে। ওয়াও ওয়াও, জাস্ট আমি আসলে গর্ববোধ করছি। তো হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি,
আরো বিজনেস বড়সড় করেন, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ। আমি একটা বিষয় বলতে চাই, যারা বাংলাদেশে আমাদের মতন ছেলেরা আছেন তারা নিজেদের সময়টাকে কাজে লাগানো উচিত।
হ্যাঁ অবশ্যই বলেন।
বর্তমানে দেশে তেমন কোনো ব্যবস্থা নেই, তো আমি মনে করি যে কোনো একটা দেশে নিজেদেরকে নিয়ে গেলে কিছু কিছু করতে পারবে। তো বা উদ্যোক্তা তো আর সবাই হতে পারবে না। আমাদের মধ্যে বিদেশ চলে গেলে এখন দেখতেছি বর্তমানে দেশে টিকিট নিয়ে অনেক ঝামেলা চলতেছে। তো আমিও এটাও দেখবো যে আমাদের প্রবাসীদের জন্য সবকিছু স্যাক্রিফাইস যেহেতু বাংলাদেশ সরকার করে থাকে, অবশ্যই আশাবাদী থাকবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই, উনি সুন্দর কথা বলেছে। আসলে দেখুন, যুবকরা বসে নেই থেকে, আমাদের দেশের যুবকরা কিন্তু যখন 20, 22, 23 হয়ে যায়, এই সময়টা একেবারে ফ্রি কাটিয়ে দেয়, গেমস খেলে, আড্ডা মেরে। কিন্তু কাজে লাগতে হবে। মানুষের লাইফ একেবারে ছোট। আপনি 30 বছরের মধ্যে কিন্তু একটা কর্মসংস্থানে ঢুকতে হবে, নয়তো জীবনে কিছু করতে পারবেন না। তা আমি এটা সাজেস্ট করবো হৃদয় ভাইয়ের মতো কাজে লেগে পড়ুন, বসে থাকুন, বসে না থেকে হয়তো সৃষ্টিকর্তা ভালো কিছু রেখে রাখছে। হৃদয় ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য আমাদের দেশের মানুষদেরকে। ভাই অনেক ধন্যবাদ, ভালো লাগলো। হ্যাঁ, হয়তো দেখা হয়ে যাবে। ব্রুনাইতে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে দেখুন বাংলাদেশি ভাইরা।